নিজ বাড়িতে হামলার শিকার হওয়ার পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছেন saif ali khan। এর মধ্যে কার্যক্রম শুরু হয়েছে। আর এ দায়িত্ব নিয়েছেন K. D. Pathak খ্যাত তারকা Ronit Roy. অভিনেতা রনিত রায়ের এই সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন নামে সিকিউরিটি ফার্ম রয়েছে। হামলার শিকার হওয়ার পর বাড়ির নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে পর্দার চতুর উকিল রনিত রায়কে। গতকাল বিকেলে হাসপাতাল থেকে বান্দ্রার বাসায় ফেরার পর সেখানে গিয়েছিলেন Ronit Roy. তবে কী ধরনের নিরাপত্তা আয়োজন করেছেন সে বিষয়ে কিছু জানাননি এই অভিনেতা। গতকাল ভারতীয় সংবাদ সংস্থা আইএএনএসকে Ronit Roy বলেন, আমরা অলরেডি সাইফের সঙ্গে রয়েছি, সে এখন ভালো আছে এবং ফিরে এসেছে। ইন্ডিয়া টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, বলিউডের বেশ কজন বড় বড় তারকার বাড়ির নিরাপত্তার দায়িত্বে রয়েছে রনিত রায়ের সিকিউরিটি এজেন্সি। এবার সাইফ আলী খানের বান্দ্রার বাড়ির নিরাপত্তার দায়িত্ব নিলেন তিনি। এর মধ্যে সাইফের বাড়ির নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এই অভিনেতা। গত পনেরো জানুয়ারি দিবাগত মধ্যরাতে সাইফ আলী খানের মুম্বাইয়ের বান্দ্রার বাড়িতে এক দুর্বৃত্ত ঢুকে পড়ে। সে সময় বাড়ির সবাই ঘুমাচ্ছিলেন। স্টাফ নার্স লিমার চিৎকারে ঘুম ভাঙে সাইফের। এরপর ওই দুর্বৃত্তের সঙ্গে ধস্তাধস্তি হয় তার। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার সাইফকে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন সকালে অস্ত্রোপচার শেষে আইসিইউতে রাখা হয়। এরপর সাধারণ বেডে স্থানান্তর করা হয় সাইফকে। গতকাল বিকেলে হাসপাতাল থেকে বান্দ্রার বাড়িতে ফিরেন saif ali khan। চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় ক্যারিয়ার শুরু করেন Ronit Roy. তারপর কসৌটি জিন্দেগিকে, কিউকি সাস ভি কাভি বহু থি মেগা সিরিয়ালে অভিনয় করেন, তাক লাগিয়ে দেন তিনি। তাছাড়া ভারতের সনি টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক আদালতের সুদর্শন ও বুদ্ধিদীপ্ত যুবক K. D. পাঠকের চরিত্র রূপায়ণ করে দারুণ জনপ্রিয়তা লাভ করেন রনিত। অভিনয়ের পাশাপাশি সিকিউরিটি এজেন্সির ব্যবসা রয়েছে তার।